আপা, আমি তো আগেই বলেছি আজকে আসলে অনুষ্ঠানটি তাকে মনে করে, কেননা এই যে দুর্যোগে পড়ছি আমরা এবং দোয়া, প্রতিটি ক্ষেত্রে আমরা দোয়া করতে পারি, তাতেই তার সাথে সম্পর্ক তৈরি হয়ে যায়। আমাদেরকে তিনি ভূমিধস, ভূমিকম্প, মাটির নিচে চলে যাওয়া, অকস্মাৎ কোনো কিছুর আমাদের উপরে কোনো কিছু পতিত হওয়া, পানিতে ডুবে যাওয়া, আগুনে পুড়ে যাওয়া, এরকম বিভিন্ন যে বাস্তব কিছু দুর্ঘটনার সম্মুখীন হওয়া থেকে তিনি আমাদেরকে রক্ষা করেন। সেই সত্তাকে আসলে কতখানি আমরা ভালোবাসা আমাদের উচিত, কেননা তিনি কতই না ভালোবাসেন, সবসময় ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন আমাদেরকে রক্ষা করার জন্য। তার বিষয়ে আমরা আজকে আলোচনা করব, যিনি আমার জীবন দানকারী, আমার মৃত্যু দানকারী।
জি
তাহলে এই যে আমি যেটুকু বলেছি, এখান থেকে সূত্র থেকেই বলি যে তার সাথে আমাদের সম্পর্ক কেমন আসলে এবং কিসের সম্পর্ক, এটি নিয়ে একটু আলোচনাটা শুরু করতে চাচ্ছি।
জি আপা, ধন্যবাদ। আপনার কথার ভেতরে আমরা এটার উত্তরটা পেয়েছি না, যে আল্লাহর সাথে আসলে আমাদের সম্পর্ক সবচাইতে নিকটবর্তী সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন আমার অস্তিত্বের সাথে এমনভাবে আছেন যে আমি হয়তো মানুষ এবং আমি হয়তো ভুল প্রবণতা, ভুল করার প্রবণতা আছে দেখে আমি ভুলে থাকছি, কিন্তু আল্লাহ আমাকে এক মুহূর্তের জন্য ভুলছেন না। আমার প্রতি মুহূর্তের নিঃশ্বাস প্রশ্বাস, আমার হৃদয়ের যে স্পন্দন হচ্ছে প্রতি মুহূর্ত, এটা যতক্ষণ হচ্ছে তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখে রাখছেন এবং তার সাথে আমার সম্পর্কটাও এরকম। সূরা বাকারাতে আল্লাহ বলেছেন যে আমি বান্দার তোমার একদম কাছে, আমি নিকটে, তোমার নিকটে, ফা ইন্নি করিব, খুব সুন্দর করে আল্লাহ এখানে বলেছেন। এবং সূরা কাফে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেটা আপনি বললেন যে আল্লাহ আমাদের রক্তের শিরায় শিরায় অথবা তার চাইতেও নিকটবর্তী অবস্থায় আছেন। আর সম্পর্কের বৈশিষ্ট্যটা যদি আমি চিন্তা করি, আল্লাহর সাথে আসলে আমার সম্পর্কটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রভু, আমার সৃষ্টিকর্তা, আমাকে আমার আমাকে সমস্ত কিছু দেয়ার মালিক, আমার কাছ থেকে সমস্ত কিছু নিয়ে যাওয়ার মালিক, এবং আমি তার দাস। এটাই এটাই আমার মতে এটা হচ্ছে সম্পর্কের চূড়ান্ত অবস্থা, যে এটা মানতে মেনে নেওয়া এবং এটা মেনে আমি আমার নিজের জীবনকে, নিজের মনকে সেভাবে তৈরি করা এবং দুনিয়ার জীবনযাপনটাকে সেরকম করে করা যে আমি সমস্ত কিছুর জন্য একমাত্র এবং শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথা নত করব এবং তার কাছে চাইব এবং তিনিই শুধুমাত্র আমাকে দিতে পারেন।
নিশ্চয়ই আপনি যেটি বললেন যে তার সাথে আসলে আমাদের প্রভু এবং বান্দার সম্পর্ক, তো এই যে প্রভু এবং বান্দার সম্পর্ক, এটি কিন্তু আমরা যখন সুজুদে যাচ্ছি, সিজদা, এটা কিন্তু একমাত্র তার প্রাপ্য। এবং মাথা নত, যেটি আপনি উল্লেখ করলেন যে মাথা নিচু করা, একমাত্র প্রভুর কাছেই মাথা নোয়ানো যাবে এবং সেই প্রভু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং তিনি এই যে আমাদেরকে সুনির্দিষ্ট করে সমস্ত কিছু কুরআনুল কারীমে বলে দিয়েছেন, তিনি সব কিছু আবার হাদিসের মাধ্যমে আমরা আরও বিস্তারিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আমরা বিস্তারিত জানতে পারি। সব কথা তো কুরআনুল কারীমে ব্যাখ্যাটা আমরা পরবর্তীতে পাই। এখন আপনি যেটি বললেন প্রভু, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছেন আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন যাতে আমরা তার ইবাদত করি।
অবশ্যই, অবশ্যই,
আমাদের মূল কাজ হচ্ছে ইবাদত। আর আমার কাছে না আসলে আমি একটু শেয়ার করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা ভাবলে মনটা খুব নরম এবং ভালো লাগায় পূর্ণ হয়ে যাবে। কেননা তিনি যখন বলেছেন আমি তোমার জুগুলার ভেনের চাইতে, মানে এবং শরীরের যেটি বলেছি সবচাইতে কাছে হচ্ছে জুগুলার ভেইন, এর চাইতেও কাছে, তার মানে আমার সবচেয়ে প্রিয় কারা পৃথিবীতে আল্লাহ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমরা দেখিনি কিন্তু তাকে আমরা ভালোবাসি। তারপরে বাবা মা, সন্তান সন্ততি, আশেপাশের মানুষ, তারাও যতটুকু না কাছে তার চাইতেও তিনি কাছে।
তার চাইতেও কাছে।
এবং তিনি অন্ধকারে নিমজ্জিত অবস্থায় যখন আমরা পথহারা হয়ে যাই, ইসলাম থেকে দূরে সরে যাই বা তার অস্তিত্ব সম্পর্কে ভুলে যাই, তখনও তিনি আমাদেরকে ডাকতেই থাকেন, তুমি এসো, আমি তোমাকে মাফ করে দিব, আমি ক্ষমা করতে পছন্দ করি।
অবশ্যই।
তো এই যে কিসের সম্পর্ক যখন আপনি বললেন, এটিকে যদি আমরা আরেকটু এবার যাই যে এই সম্পর্কটা কিন্তু ভালোবাসারও বটে, বিরাট একটি ভালোবাসার সম্পর্ক। আমাদের আশেপাশে সবাইকে আমরা ভালোবাসি, ভালোবাসলে তার জন্য আমরা সব কিছুই করি, তাই না? আমরা মানে ওই যে বলে না যে আমরা মাইলস অ্যাওয়েও ঘুরে তার কাছে চলে যাই। তো এখন আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ভালোবাসেন, আমরা তাকে ভালোবাসি, তাহলে এর কিছু তো নিশ্চয়ই প্রামাণ্য বিষয় রয়েছে, প্রমাণ আছে। তা আমরা তাকে কিভাবে ভালোবাসি বা তিনি কোন কোন দিকে আমরা মুখে বলতে পারি, তারপরে সেটি শারীরিক, সামাজিক, ব্যক্তিগত সব পর্যায়ে এটার একটি প্রকাশ থাকবে। এ ব্যাপারে আপনি আমাদের সাথে একটু আলোচনা করুন।
ধন্যবাদ আপা। আসলে আল্লাহর সাথে ভালোবাসার প্রমাণ যেটা আপনি খুব সুন্দর করে বললেন না, যে আমি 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 পৃথিবীতে এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন যেন আমি তার ইবাদত করতে পারি। মজার ব্যাপার, আমার কাছে এই বিষয়টা খুব বিস্ময়কর লাগে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে অনেক কিছু চান যে আমি যেন ইবাদত করি তার, আমি যেন আল্লাহ যেভাবে আমাকে দেখিয়ে দিয়েছেন সেভাবে জীবন তৈরি করি, আমার সন্তান সন্ততিকে সেভাবে মানুষ করি, আমি তার কাছে সাবমিট করি, আত্মসমর্পণ করি। কিন্তু এগুলো কোনো কিছুর মুখাপেক্ষী না কিন্তু আল্লাহ।
আমাদের জন্যই।
এগুলো আবার আমার ভালোর জন্যই আল্লাহ আবার আমাকে বেশি গুণ বাড়িয়ে ফেরত দিচ্ছেন, তাই না? তো এই জিনিসটা খুব সুন্দর একটা প্রমাণ যে আমি আসলে সত্যিকারভাবে আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্কটাকে আমার কাছে মনে হয় এটা কোনো প্রোডাক্ট না যে আমি স্পেশালি এতদিন ধরে ইবাদত করার পরে আমি বলতে পারি যে আমার আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গিয়েছে, আর ছুটবে না। এটা আসলে একটা প্রসেস, একটা জার্নি। একদম আমার জীবনের শেষ মোমেন্ট, মুহূর্তটা পর্যন্ত আমার এই সম্পর্কটা আল্লাহর সাথে থাকবে ওই রকম যে আমার প্রতিটা কাজকে, আমার দৈনন্দিন যে কাজগুলো আছে, খাওয়া দাওয়া, ঘুম, সন্তানকে ভালোবাসা, পরিবারকে ভালোবাসা, তাদের জন্য কাজ করা, রিজিকের সন্ধানে ঘর থেকে বের হওয়া, সেখানে কাজ করা, সততা, সমস্ত কিছুর ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে এবং কতভাবে স্মরণ করছি, এটা আমার কাছে মনে হয় যে একটা অনেক বড় পরিমাপের মাপকাঠি যে আল্লাহর সাথে আমার সম্পর্কটা আসলে কেমন। তার প্রমাণগুলো বোঝা যায় যে আমি যখন একটা ছোট্ট বিপদে পড়ছি, সবার আগে আমার আল্লাহর জিকিরটা আমার অন্তরে আসছে কিনা। আমি যখন একটা কোনো আনন্দের খবর পাচ্ছি, সবার আগে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হচ্ছি কিনা, দুনিয়ার মানুষের সামনে কৃতজ্ঞ হওয়ার আগেই আমি এই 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 জায়গাগুলো থেকে আমার আচরণ, আমার স্বভাব, আমার আল্লাহর সাথে আল্লাহকে বোঝা, সেই আলোকে নিজেকে তৈরি করা, এগুলো দিয়ে আসলে বোঝা যায় যে আমি আল্লাহর সাথে কত কিরকম সম্পর্কে আছি, কেমন সম্পর্কে আছি।